আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পার্টি ড্রেস জিমিচু নিয়ে, ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন সেম টু সেম এই ক্যাটালগ, সেম টু সেম এই ক্যাটালগ দেখেন খুবই সুন্দর। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসবেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দোকানে আসলে অনুগ্রহ করে স্ক্রিনশট নিয়ে আসবেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই দেখেন পার্টি ড্রেস দেখেন ছবি নিও। এই দেখেন পার্টি জিমিচু দেখেন, জিমিচু জিমিচু দেখেন খুবই সুন্দর। একটু খুব সুন্দর করে কাছ থেকে দেখা দাও কাজটা, তোমরা দুজনে আসো কাছে দেখো, দেখেন খুবই সুন্দর, একজন উপরে একজন চলে যাও না। দেখেন খুবই সুন্দর গলার কাজ, দেখেন খুবই সুন্দর Jimmy Choo party dress, Jimmy Choo party দেখেন নিচে প্যানেলের কাজটা দেখা দাও। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন হাতা কাপড়টা, হাতা কাপড়টা কিন্তু পুরোপুরি আপনার কোয়ার্টার হাতা হবে, হাতা কাপড়টা কিন্তু পুরোপুরি কোয়ার্টার হাতা হবে। আর এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডে দেখেন চমৎকার ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর জায়গা নাকা ব্যাক সাইড। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়, জিমিচুর প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়টা দেখেন জিমিচু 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 দেখেন খুবই সুন্দর। এই দেখেন বিশাল বড় ওড়নাটা, একদম বিশাল বড় দেখেন, বিগ বড় ওড়না দেখেন খুবই সুন্দর। যাদের ভালো লাগবে সরাসরি অঞ্চল অর্ডার করতে দেখেন ওনার কাজটা একটু দেখাই দাও কাছ থেকে দেখেন। এই দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ। যাদের ভালো লাগবে সরাসরি অঞ্চল বলেন অর্ডার করতে। ছবি নিচ্ছ না রাতুল? সমগ্র মানুষ আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে করে মাল পাঠা থেকে। এই দেখেন চলে আসছে আরেকটা কালার, ঝাঁকা ঢাকা কালার। ভিউয়ার্স এইগুলো কিন্তু ক্যামেরার চাইতে সরাসরি আরো বেটার লাগবে, বেটার লাগবে, অসম্ভব সুন্দর, জাস্ট লুকিং লাগে ওয়াও। গলার কাজটা একটু দেখাই দাও, গলার কাজটা একটু দেখাই দাও, দেখেন খুবই সুন্দর জিমিচু জিমিচু প্যানেলের কাজটা দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। এই দেখেন আমার হাতার কাজটা দেখেন খুবই সুন্দর, হাতার কাজটা কোয়ার্টার হাতা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, ফ্রি সাইজ, যে কোনো সাইজের মা বোনরা এটা পড়তে পারবেন। এই দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড খুবই সুন্দর দেখেন, চমৎকার ডিজাইনের ব্যাক সাইড। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়, জিমিচু প্যান্টের কাপড়। আর এই দেখেন ওনার দেখেন অসম্ভব সুন্দর ওড়না। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এই দেখেন আমার প্যানেলের কাছে দেখেন, প্যানেলের কাছে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে হবে। ভিউয়ার্স এখন দেখা দেবো আরেকটা কালার, এটা কিন্তু চারটি কালার, চারটি অসম্ভব সুন্দর, just looking like wow colour দেখেন খুবই সুন্দর ছবি নিও, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার design, Jimmy Choo party dress, Jimmy Choo party dress. এই দেখেন প্যানেলের কাছে দেখা দাও, প্যানেলের কাছে দেখা দাও, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। একটু আস্তে ধরে দেখায় দেখেন খুবই সুন্দর। এই দেখেন আমার, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আর এই দেখেন গলার কাছে দেখা দাও খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাছটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখন এই ব্যবসা করার উত্তম সময়। এই দেখেন আমার ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওনারা অসম্ভব সুন্দর, জাস্ট লুকিং লাগে ওয়াও, জাস্ট লুকিং লাগে ওয়াও। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। ভিউয়ার্স সর্বশেষ কালারটা দেখাই দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর কালার দেখেন। এই দেখেন জিমিচু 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 দেখেন খুবই সুন্দর design, party dress, party dress, party dress খুবই সুন্দর, জাস্ট লুকিং লাগে ওয়াও। যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে পারে। দেখেন গলা ডিজাইনটা দেখাই দাও, গলা ডিজাইন এইগুলো কিন্তু আপনার মানে বাংলাদেশি প্রোডাক্টে ভরে গেছে, তাই আপনার নকল হতে সাবধান। ইন্ডিয়ান ইন্ডিয়ান অরিজিনাল, ওকে অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন আপনার হাতার কাপড়টা দেখেন, চমৎকার দেখেন হাতার কাপড় দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইড, এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা দেখেন, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা অসম্ভব সুন্দর দেখেন। যারা নেবেন সরাসরি দোকানে চলে আসতে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে দেখেন, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন আছে, এই দেখেন আরেকটা ডিজাইন খুলে দেখাবো না এখন। এই দেখেন আরেকটা ডিজাইন চমৎকার, এইটা খুলে দেখাবো না এখন, এটা আপাতত আমরা এমনি দেখাই দিই। দেখেন সেম ডিজাইন, অনেকে সেম, জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর design viewers, Jimmy Choo Jimmy Choo Jimmy Choo Indian party dress Jimmy Choo. জানতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আবার নতুন নতুন ভিডিও দেখাবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।